আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওর টপিক খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা বাজিগার পাখিকে ডিম পাড়াতে সর্বশেষ চেষ্টাটা করব। অর্থাৎ আপনার সব হয়ে গেছে, সব কিছু আপনি ট্রাই করছেন, কিন্তু তারপর আপনার পাখি ডিম দিচ্ছে না, সর্বশেষ মহা ওষুধ এটাকে বলতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার পাখি ডিম বাচ্চা করবে, শুধু ভিডিওটা দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো চলুন তাড়াতাড়ি শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমত বলে রাখি, বাজিগার পাখির মেল ফিমেল ঠিক থাকতে হবে, খাঁচার সাইজ ঠিক থাকতে হবে, পরিবেশ ঠিক থাকতে হবে, পাখির সেফটি ঠিক থাকতে হবে, প্রাইভেসি থাকতে হবে, সঠিক পুষ্টি থাকতে হবে, খাবার ঠিক থাকতে হবে, পরিষ্কার পানি থাকতে হবে। যদি এগুলোর পরও কাজ না হয় তাহলে চলুন কথা বলা যাক একটু মেডিসিন নিয়ে। আমাদের পাখিগুলো যখন এত শখ করে কিনা, তখন আমাদের মনের অনেক আশা থাকে যে আমাদের পাখি একদিন ডিম বাচ্চা করবে, কিন্তু কোনো কারণবশত হয়তো বা পাখি মুডে আসে না। তো আমরা চেষ্টা করব পাখিকে ব্রিডিং মুডে আনার এবং পাখি নিজেই ব্রিড করে নেওয়ার। তো সবথেকে ভালো হয় প্রাকৃতিক উপায়ে, তবে প্রাকৃতিক উপায়ে অনেক দেরি হবে, লেট হবে, তাই আমি ওষুধ বলে দিচ্ছি। ইসেল, এই ওষুধটি আমরা প্রয়োগ করব। এটা পাখির শরীরে কৃত্রিম তাপ তৈরি করে, এটা একটা অয়েলের মতো কাজ করে। এই কৃত্রিম তাপের ফলে পাখি ব্রিড করে এবং ডিম বাচ্চা করে। তো এই ওষুধের ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 ml মিলি গুলিয়ে টানা 7 দিন খাওয়াতে হবে। তবে পানি দেওয়ার পর, অর্থাৎ ওষুধের পানি দেওয়ার পর 6 ঘন্টা পর ওষুধের পানি ফেলে দিয়ে নতুন পরিষ্কার পানি দিবেন। এতে করে পাখি রেস্ট পাবে এবং টানা 7 দিন দিলে পাখি ইনশাল্লাহ ব্রিডিং করে নেবে, ডিম বাচ্চা খুব শীঘ্রই করবে। তো তারপরে যদি ওষুধে কোনো কাজ না হয়, বুঝতে হবে আপনার পাখির মধ্যে কোনো সমস্যা। তো আমি চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ সাহায্য করার। এটা সর্বশেষ ওষুধ হিসেবে আপনারা নিতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।